আলোচনার শুরুটা একটা অদ্ভুত প্রশ্ন দিয়ে করা যাক। মাত্র ষোলো শতক জমির দাম কত হতে পারে? কয়েক লক্ষ টাকা। কিন্তু যদি বলি এর দাম তিনটা মানুষের জীবন? কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার ছিলাখানা গ্রামে ঠিক এটাই ঘটেছে। আমরা বিডি ভয়েস অফ মিডিয়ার একটা প্রতিবেদন দেখছিলাম, যা এই মর্মান্তিক ঘটনাটা তুলে ধরেছে। আজ আমরা শুধু ঘটনার বিবরণে আটকে থাকব না, বরং এর গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব কিভাবে একই পরিবারের সদস্যদের মধ্যে সামান্য এক টুকরো জমি নিয়ে বিরোধ এমন রক্তগঙ্গায় পরিণত হতে পারে।
একদম। এটাকে শুধু একটা বিচ্ছিন্ন অপরাধ বা ধরুন গ্রামের মারামারির ঘটনা হিসাবে দেখলে এর মূলটা বোঝা যাবে না। এর পড়তে পড়তে জড়িয়ে আছে পারিবারিক সম্পর্কের টানাপোড়েন, জমির মালিকানার জটিলতা আর সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে গ্রামীণ বিচার ব্যবস্থার ভাঙন। আমাদের আজকের আলোচনায় এই কেনগুলো খুঁজে বের করা। কেন যে সমস্যার সমাধান আলোচনার টেবিলে হতে পারত তা রক্তের দাগে শেষ হল।
এই ধরনের মর্মান্তিক ঘটনার পেছনে তো সবসময় একটা লম্বা ইতিহাস থাকে। এই বিবাদের শুরুটা ঠিক কোথায় হয়েছিল?
প্রতিবেদনের তথ্য অনুযায়ী ঘটনার বীজ বোনা হয়েছিল প্রায় এক বছর আগে, আর কেন্দ্রবিন্দুতে ছিল ওই ষোলো শতক জমি। একই বংশের দুটি পরিবার, একদিকে মানিকুল্লাহ ও নূর মোহাম্মদ, আর অন্যদিকে তাদেরই চাচাতো ভাই আলতাফ হোসেন ও আজিজার রহমান।
মানে চাচাতো ভাইরা মিলেই জমিটা কিনেছিলেন?
হ্যাঁ, একসাথেই জমিটি কেনেন। সমস্যাটা শুরু হয় এই যৌথ মালিকানা থেকে।
যৌথ মালিকানা তো গ্রাম বাংলায় খুব সাধারণ একটা ব্যাপার, কিন্তু এখানে পরিস্থিতি ঘোলাটে হলো কিভাবে?
এখানেই আসল মনস্তাত্ত্বিক এবং সামাজিক একটা খেলা আছে। গ্রামে মানে যৌথভাবে কেনা জমির ক্ষেত্রে একটা অলিখিত নিয়ম হল জোর যার মুল্লুক তার।
ও।
যিনি আগে জমিতে দখল প্রতিষ্ঠা করতে পারেন তিনি এক ধরনের সুবিধাজনক অবস্থানে চলে যান। এই ক্ষেত্রে মানিকুল্লাহ ও নূর মোহাম্মদের পক্ষ জমিটা প্রথমে ভোগ দখল শুরু করে, আর এটাই অন্য পক্ষকে শুরু থেকেই ক্ষুব্ধ করে তোলে। এখান থেকেই মানে অবিশ্বাস আর জেদের জন্ম।
সম্মান এবং অধিকারের লড়াইয়ে পরিণত হয়েছিল। কিন্তু এই ধরনের সমস্যা সমাধানের জন্য তো গ্রামের সালিশি ব্যবস্থা আছে।
হ্যাঁ, এবং প্রতিবেদনের সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলোর একটা হলো, এই বিরোধ মেটানোর জন্য বেশ কয়েকবার সালিশ বসেছিল।
কয়েকবার?
হ্যাঁ, সালিশ হলো গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে একটা অনানুষ্ঠানিক বিচার ব্যবস্থা, যা সামাজিক সম্মান আর ধরুন ওই ঐক্যমত্যের উপর নির্ভর করে চলে।
কিন্তু বারবার সালিশ বসার পরও কোনো সমাধান হয়নি।
তার মানে এই ব্যবস্থাটা এখানে কাজ করেনি। কিন্তু কেন? সালিশি ব্যবস্থার উপর কি তাদের আস্থা ছিল না?
আস্থা হয়তো ছিল, কিন্তু এখানে গ্রামীণ সালিশি ব্যবস্থার একটি মৌলিক সংকট স্পষ্ট হয়ে ওঠে।
এই ব্যবস্থাটি সম্মান ও সামাজিক চাপের উপর নির্ভরশীল, এর কোনো আইনগত ভিত্তি নেই। যখন জেদ বা অর্থনৈতিক স্বার্থ সম্মানের চেয়ে বড় হয়ে যায়, তখন সালিশি ব্যবস্থা ভেঙে পড়তে বাধ্য।
হুম, ঠিক।
এই ঘটনায় ঠিক সেটাই ঘটেছে। দুই পক্ষই ভেবেছে যে জমি হারানোর চেয়ে সামাজিক নিয়ম ভাঙাটাই হয়তো ভালো। তার মানে এটা শুধু একটা নির্দিষ্ট সালিশের ব্যর্থতা নয়, এটা গোটা সামাজিক কাঠামোর একটা আস্থার সংকট।
একদম। আর আমাদের এটাও মনে রাখতে হবে, কুড়িগ্রামের মতো একটি কৃষিপ্রধান এবং দারিদ্র্যপীড়িত এলাকায় ষোলো শতক জমি শুধু এক টুকরো মাটি নয়, এটা একটা পরিবারের বেঁচে থাকার অবলম্বন, সামাজিক মর্যাদা আর ভবিষ্যতের নিরাপত্তার প্রতীক।
ঠিক।
তাই এর দখল নিয়ে বিবাদ শুধু মানসিক জেদ নয়, অস্তিত্বের সংকটও বটে।
হ্যাঁ।
যখন মানুষ দেখে যে প্রচলিত সামাজিক পদ্ধতিতে বিচার পাওয়া যাচ্ছে না, তখন তো তারা আইন নিজের হাতে তুলে নেবেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তারা ভাবতে শুরু করে গায়ের জোরেই সব আদায় করতে হবে।
আর সেই গায়ের জোর দেখানোর ঘটনাই ঘটল সেই ভয়াল সকালে। প্রতিবেদনে বলা হয়েছে, ঘটনার দিন সকালে আলতাফ হোসেন ও আজিজা রহমানের লোকজন সেই বিরোধপূর্ণ জমিটি দখল নিতে যায়। এখান থেকে কি চূড়ান্ত সংঘাতের শুরু?
হ্যাঁ, এই দখল নিতে যাওয়া বিষয়টাই ছিল চূড়ান্ত স্ফুলিঙ্গ, ট্রিগার পয়েন্ট। এটা কোনো আকস্মিক রাগের বহিঃপ্রকাশ ছিল না। দীর্ঘদিনের চাপা ক্ষোভ, বারবার সালিশি ব্যবস্থার ব্যর্থতা, এই সব কিছু মিলে এক পক্ষকে আইন নিজের হাতে তুলে নিতে উস্কে দিয়েছিল।
তার মানে তারা একরকম তৈরি হয়েই গিয়েছিল।
অবশ্যই। তারা হয়তো ভেবেছিল যেহেতু আলোচনায় কাজ হচ্ছে না, তাই শক্তি প্রয়োগ করেই নিজেদের অংশ বুঝে নিতে হবে। আর দুই পক্ষই যখন দা, বর্ষা, লাঠি সোটার মতো দেশীয় অস্ত্র নিয়ে মাঠে নামে, তখন বোঝা যায় এটা হত্যার উদ্দেশ্য নিয়েই করা হয়েছিল।
ভাবতে গেলে অবিশ্বাস্য লাগে যে চাচাতো ভাইয়েরা একসময় হয়তো একই উঠোনে খেলাধুলা করেছে, তারাই সামান্য জমির জন্য একে অপরের রক্তে হাত রাঙাতে প্রস্তুত। সম্পর্ক কতটা ঠুনকো হয়ে গেলে এটা সম্ভব?
এই প্রস্তুতিটাই সবচেয়ে ভয়ের। এটা হাতাহাতির কোনো সাধারণ ঝগড়া ছিল না। যখন দুই পক্ষই জানে যে প্রতিপক্ষের হাতেও মারাণাস্ত্র আছে, তখন নিজের জীবন বাঁচানোর তাগিদে সে আরও বেশি হিংস্র হয়ে ওঠে। আত্মরক্ষার চেষ্টা তখন আক্রমণে পরিণত হয়।
হুম।
ফলে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, যার পরিণতি আমরা দেখেছি। এটা একটা নিয়ন্ত্রিত বিশৃঙ্খলা, যেখানে সবাই একে অপরকে সর্বোচ্চ ক্ষতিটা করতে চায়।
আর সেই ক্ষতির চিত্রটা সত্যি ভয়াবহ। এই সংঘর্ষে ঘটনাস্থলেই তিনজনের মৃত্যু হয়। মানিকুল্লার ছেলে এরশাদুল হক, খালেদ হোসেনের স্ত্রী কুলসুম বেগম এবং বিবাদের অন্যতম পক্ষ আলতাফ হোসেন, যিনি হাসপাতালে নেওয়ার পথে মারা যান।
আচ্ছা।
শুধু তাই নয়, আরও পাঁচজন গুরুতর আহত। একজনের অবস্থা এতটাই খারাপ যে তাকে রংপুর মেডিকেল কলেজে পাঠানো হয়েছে।
এই হতাহতের তালিকাটা যদি একটু বিশ্লেষণ করা যায়, তাহলে একটা অদ্ভুত কিন্তু করুণ চিত্র দেখা যায়।
ক্ষতিগ্রস্ত হয়েছে উভয় পক্ষই। একদিকে মানিকুল্লার ছেলে এরশাদুল, অন্যদিকে বিবাদের মূল শরিক আলতাফ হোসেন নিজেই প্রাণ হারিয়েছেন।
তাই তো।
এটা কোনো এক পেশে আক্রমণ ছিল না, বরং একটা আত্মঘাতী সংঘাত। এখানে কেউ জেতেনি, সবাই হেরেছে। দুই পক্ষই একে অপরের এমন ক্ষতি করেছে যা থেকে ফিরে আসা প্রায় অসম্ভব।
ঠিক তাই। এখানে লক্ষণীয় বিষয় হল, কোনো এক পক্ষ জেতেনি, দুই পরিবারই তাদের সবচেয়ে কাছের মানুষকে হারিয়েছে। এই ষোলো শতক জমি এখন তিনটে লাশের ওপর দাঁড়িয়ে আছে। এটা বিজয় নয়, এটা পারস্পরিক ধ্বংস।
এবং কুলসুম বেগমের মৃত্যু ঘটনাটিকে আরও জটিল ও মর্মান্তিক করে তুলেছে। তিনি কি সরাসরি সংঘর্ষে জড়িত ছিলেন, নাকি মানে দুই পক্ষের লড়াইয়ের মাঝে পড়ে প্রাণ হারিয়েছেন? প্রতিবেদন থেকে তা স্পষ্ট নয়। কিন্তু একজন নারীর মৃত্যু প্রমাণ করে এই ধরনের সংঘাতের আঁচ পরিবারের সেই সব সদস্যদের গায়েও লাগে যারা হয়তো সরাসরি বিবাদের অংশ নন।
হুম।
আর আহতদের কথাও ভুললে চলবে না। মৃতের সংখ্যা বাড়ার আশঙ্কা তো রয়েছেই, কিন্তু যারা বেঁচে যাবেন তাদের অনেকেই হয়তো সারা জীবনের জন্য শারীরিক বা মানসিক পঙ্গুত্ব নিয়ে বাঁচবেন। এই সংঘাতের রেশ ওই পরিবারগুলোকে দশকের পর দশক ধরে বয়ে বেড়াতে হবে।
ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এখন পুরো এলাকায় থমথমে অবস্থা, আর অপ্রীতিকর ঘটনা এড়াতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
হ্যাঁ, এবং এটাই আমাদের ব্যবস্থার একটা পরিচিত চিত্র। পুলিশের ভূমিকা এখানে মূলত ঘটনা ঘটে যাওয়ার পরের, যাকে বলে রিঅ্যাক্টিভ। তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে, লাশ উদ্ধার করেছে, আহতদের হাসপাতালে পাঠিয়েছে। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়।
কি প্রশ্ন?
প্রশ্ন হল, বারবার সালিশ ব্যর্থ হওয়ার পর এই পরিস্থিতি যে বিস্ফোরক হতে পারে, সেই আঁচ কি স্থানীয় প্রশাসনের কাছে ছিল না? এই দীর্ঘদিনের বিরোধ সম্পর্কে স্থানীয় পুলিশ কি অবগত ছিল না? যদি থেকেও থাকে, তাহলে তারা কি কোনো প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়েছিল? মানে দুই পক্ষকে ডেকে কথা বলা কিংবা কোনো ধরনের আইনি নোটিশ দেওয়ার মতো পদক্ষেপ কি নেওয়া যেত না?
এটা একটা গুরুতর প্রশ্ন। তার মানে এই সংঘাত হয়তো প্রতিরোধ করা যেত। প্রতিবেদন অনুযায়ী পুলিশ সুপার এবং সিআইডির মতো উচ্চপদস্থ কর্মকর্তা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। জিজ্ঞাসাবাদের জন্য মুফাজ্জল নামে একজনকে আটকও করা হয়েছে। নাগেশ্বরী থানার ওসি জানিয়েছেন, দ্রুতই মামলা দায়ের করা হবে। এই পদক্ষেপগুলো কি যথেষ্ট?
দেখুন, উচ্চপদস্থ কর্মকর্তাদের পরিদর্শন প্রমাণ করে যে প্রশাসন ঘটনাটিকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখছে, কিন্তু যে পরিবারগুলো তাদের সদস্য হারালো তাদের জন্য এই পদক্ষেপগুলো অনেক দেরিতে নেওয়া হলো। আর আইনি প্রক্রিয়া, মানে মামলা, এই ঘটনার একটি নতুন এবং আরও দীর্ঘ পর্বের সূচনা করবে।
কি রকম?
এখন দুই পরিবারের মধ্যে যে শত্রুতা তৈরি হলো তা শুধু জমি দখলের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং আদালতে একে অপরকে খুনি প্রমাণের লড়াইয়ে পরিণত হবে।
তার মানে যে পারিবারিক বন্ধনটুকু অবশিষ্ট ছিল, তাও হয়তো এই আইনি লড়াইয়ের গ্যারাকলে পড়ে শেষ হয়ে যাবে।
ঠিক তাই।
মুফাজ্জল নামে একজনকে আটক করা হয়েছে, কিন্তু এমন একটি বড় সংঘর্ষে আরও অনেকেই জড়িত ছিল। তাদের সবাইকে আইনের আওতায় আনা পুলিশের জন্য একটি বড় চ্যালেঞ্জ হবে। সাক্ষ্য প্রমাণ জোগাড় করা এবং প্রতিহিংসার কারণে পাল্টা মামলা, এই সব কিছু মিলিয়ে বিচার প্রক্রিয়া অনেক দীর্ঘ আর জটিল হয়ে উঠবে।
তাহলে পুরো বিষয়টা যদি এক কথায় বোঝার চেষ্টা করি, সামান্য এক টুকরো জমি নিয়ে শুরু হওয়া পারিবারিক জেদ, যা সামাজিক সালিশি ব্যবস্থায় সমাধান করা যায়নি, তা শেষ পর্যন্ত তিনটি প্রাণের বিনিময়ে এক ভয়াবহ রূপ নিল। চাচাতো ভাইয়েরা একে অপরের রক্ত ঝরালো, আর এখন গ্রাম জুড়ে শুধু শোক, আতঙ্ক আর পুলিশের টহল।
সার সংক্ষেপ এটাই। এই ঘটনা কি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় জমির মালিকানার অস্পষ্টতা এবং একটি কার্যকর ও বিশ্বাসযোগ্য বিচার ব্যবস্থার অভাব কতটা মারাত্মক হতে পারে। ষোলো শতক জমির আর্থিক মূল্যের চেয়ে তিনটি মানুষের জীবনের মূল্য যে অনেক বেশি, এই সহজ সত্যটি যেন সেই মুহূর্তে সবাই ভুলে গিয়েছিল। ক্রোধ আর জেদ তাদের বিবেককে পুরোপুরি গ্রাস করেছিল।
কুড়িগ্রামের ছিলাখানা গ্রামের এই ঘটনা আমাদের এক গভীর বিষাদের মধ্যে ফেলে দেয়। একটি পরিবার চিরদিনের জন্য বিভক্ত হয়ে গেল, যার ক্ষত হয়তো কোনো দিনই শুকাবে না। যে উঠোনে একসময় হয়তো একসাথে উৎসব হতো, আজ সেখানে কেবল কান্নার রোল আর প্রতিশোধের আগুন।
এই আলোচনার শেষে একটি বিষয় কিন্তু ভাবার জন্য থেকে যায়। সংবাদ প্রতিবেদনটি পুলিশি তৎপরতা এবং আসন্ন মামলার কথা বলছে, যা অপরাধীদের শাস্তি নিশ্চিত করার জন্য জরুরি। কিন্তু যে ষোলো শতক জমি নিয়ে এই রক্তক্ষয়ী ঘটনার সূত্রপাত, সেই জমিটির ভবিষ্যৎ কি?
এটা তো একটা দারুণ পয়েন্ট। আসলেই তো, জমিটা তো রয়েই গেল, এর কি হবে?
ঠিক এখানেই মূল সমস্যা। আইনি লড়াই হয়তো খুনের বিচার করবে, কাউকে দোষী সাব্যস্ত করবে, কারো হয়তো সাজা হবে, কিন্তু মূল বিবাদ অর্থাৎ জমির মালিকানার কি সমাধান হবে? নাকি রক্তাক্ত জমিটি বছরের পর বছর ধরে মামলার আবর্তে ঘুরপাক খাবে?
তার মানে খুনের মামলা হয়তো শেষ হবে, কিন্তু মূল সমস্যাটা ওই ষোলো শতক জমি একটা টাইম বোমার মতো রয়ে যাবে। এই ধরনের জমি সংক্রান্ত মামলার দীর্ঘসূত্রিতা কি এই শত্রুতাকে আরও জিয়ে রাখে না?
একদম। এই জমিটি আগামী প্রজন্মের জন্য নতুন করে শত্রুতার বীজ বপন করে রেখে যাবে। যারা আজ তাদের বাবা বা ভাইকে হারিয়েছে, তারা বড় হয়ে যখন দেখবে ওই জমি নিয়েই লড়াইটা চলছিল, তখন তাদের মনেও প্রতিহিংসার জন্ম হতে পারে। ফলে একটা বিচার হয়তো শেষ হবে, কিন্তু বিবাদটা হয়তো কোনোদিনই শেষ হবে না। এই ষোলো শতক জমি হয়তো তিনটি প্রাণীর বিনিময়ে কেনা এক অনন্ত শত্রুতা স্মারকে পরিণত হবে।